আল্লাহর হাবিব বলেন, মান আফতারা ইয়াওমান মিন রমজান মিন গায়রি রুখসাতিন ওয়ালা মারাদিন। আল্লাহর হাবিব বলেন যে কোনো ব্যক্তির কোনো রোগ নাই, কোনো অসুস্থতা নাই, সে যদি একটা রোজা কাজা করে, এই রোজা যদি সে সারা বছর কাজা করে তাহলে একটা ফরজ ফরজ রোজার সমতুল্য হবে না। সুবহানাল্লাহ, চিন্তা করছেন? যদি কেউ একটা রোজা ভাঙে তাহলে এই একটা রোজা যদি সে সারা জিন্দিগি কাজা করে তাহলে একটা ফরজের সমতুল্য হবে না। মোহতারাম হাজিরিন, এই জন্য আমরা কখনো রোজা ভাঙবো না। ওপেন ভাবে রমজান মাসে আমরা খাওয়া দাওয়া করবো না, নিজেও রোজা রাখবো। আমার বালেক সাবালেক যে সন্তান আছে, যে ছেলে আছে, মেয়ে আছে, তার মাধ্যমেও আমরা রোজা রোজা রাখাইবো, পারবো তো ইনশাআল্লাহ। নিজেও রোজা রাখবো, ছেলে মেয়ের দ্বারা রোজা রাখাইবো, স্ত্রীকে রোজা রাখতে বলবো, সন্তানকে, ছেলেকে, মেয়েকে রোজা রাখার জন্য বলবো। আর না না না, কিছু অভিভাবক আছে বলে এই না, ঘুমাইছে ছোট মানুষ ডাক দিস না, কাঁচা কুমড়া ভাঙিস না, হ্যাঁ রোজার বয়স হয়েছে নি, কথা কয় না ঠিক না বেটি? না, রোজা ফরজ, বালেক সাবালেক যারা এদের উপর রোজা ফরজ। ছোট বাচ্চারা এরা যদি নফল রোজা এরা যদি রাখতে চায় ফরজ না নফল হিসাবে হবে, রাখতে পারবে। যে বড়দের উপর রোজা ফরজ। বিভিন্ন গ্যাস্ট্রিক, স্বাস্থ্যের দুর্বলতা সুতাদাতা দেখাইয়া রোজা ভাঙ্গা যাবে না। আপনি আপনার নফসকে জিজ্ঞাসা করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় সময় বলতেন, ইস্তাফতি নাফসাক, এ সাহাবায়ে কেরাম, আমার কাছে ফতুয়া চাচ্ছ, তুমি তোমার নিজের কাছে ফতুয়া তালাশ করো, তুমি কি রোজা রাখার সক্ষম নাকি সক্ষম না, তুমি কি তারাবি পড়ার সক্ষম কি সক্ষম না, তুমি কি নামাজ পড়ার সক্ষম কি সক্ষম না, তুমি কি মসজিদে আসার সক্ষম কি সক্ষম না, তুমি নিজের নিজে জিজ্ঞাসা করো। কিছু লোক আছে রোজা রাখে না, ওপেন ভাবে খাওয়া দাওয়া করে, আবার বলে বেড়ায় যে আমি রোজা নাই। নাউজুবিল্লাহ বলেন না, রোজা তার তিন গুণ গুনাহ হবে। একে তো সে রোজা রাখার, রোজা ছাড়ার কারণে গুনাহ হবে, আরেকটা হলো ওপেন ভাবে বলে বেড়ার কারণে তার আরেকটা গুনাহ হবে, আরেকটা হলো রমজান মাসকে অপমান, হ্যাঁ অপমান করার কারণে তার আরেকটা গুনাহ হবে, তিন গুণ গুনাহ হবে। আপনার যদি শরীয়ত সম্মত ওজর থাকে তাহলে আপনি হ্যাঁ ওপেন ভাবে খাওয়া দাওয়া করবেন না, কারো কাছে বলে বেড়াইবেন না যে আমি রোজা নাই।
বলে বেড়ানো এটাও গুনাহ, এটাও রমজান মাসকে অপমান করা হয়। মোহতারাম হাজিরিন, এই জন্য আমরা রমজান মাসকে শ্রদ্ধা করব, সম্মান করব, পারবো তো ভাই ইনশাআল্লাহ? রমজান মাস আসতেছে ভাই, এই রমজান মাস বড় দামি মাস, সওয়াব অর্জন করার মাস, এটা মুমিনদের আমল আখলাক পরিবর্তন করার মাস। এই মাসে আমরা আমলের ভলিউম বাড়ায় দিব, প্রত্যেকটা আমলেই আল্লাহ তাআলা ফরজের সমতুল্য করে সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। রমজান মাসে কোনো আমল নফল নাই, সব ফরজ, সব ফরজ। সুবহানাল্লাহ বলেন জোরে, সব ফরজ। এটা রমজানের খাতিরে বোনাস। মোহতারাম হাজরিন, আল্লাহ তাআলা আমাদের সবাইকে রমজান মাসে সিয়াম সাধনা করার তৌফিক দান করো, রাতের বেলা তারাবি নামাজ পড়ার তৌফিক দান করো, এবং রমজান মাসের প্রত্যেকটা আমল আমরা পরিপূর্ণভাবে করতে পারি আল্লাহ তাআলা তৌফিক দান করো। রমজান মাসে আমরা হ্যাঁ রমজান মাসকে সম্মান করতে পারি, কদর করতে পারি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। আমরা সকলে বলি আমিন।